অবহেলার গর্তে পড়ে অকাল মৃত্যু যুবকের। 3 বছরের ভাঙা রাস্তায় কেন হাত দেয়নি প্রশাসন? বাঁশ বেঁধে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন মানুষ। ক্ষোভ সামাল দিতে আসরে পুলিশ থেকে পঞ্চায়েত। মহেশতলার ডাকঘরে তুলকালাম। এদিকে অভিশপ্ত সম্প্রীতি উড়ালপুলে আবারও পথ দুর্ঘটনায় গুরুতর আহত স্কুটি চালক, আটক চার চাকা গাড়ির চালক সহ মোট দুই। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
দীর্ঘদিন প্রশাসনিক অবহেলায় পড়ে থাকা ভাঙা রাস্তার গর্তে পড়ে ঘটল মর্মান্তিক মৃত্যু। আর যুবকের এই অকাল মৃত্যুর জেরেই রাস্তা অবরোধ করলেন স্থানীয় মানুষ। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চটাগ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর খাল ধরে রাস্তার একাংশ ভেঙে রয়েছে, নেই কোনো আলো, এমনই অভিযোগ স্থানীয়দের। রাস্তার একাংশ ভেঙে থাকার কারণে সেখানেই পড়ে গিয়ে নিত্যদিন লেগে থাকে পথ দুর্ঘটনা। গতকাল রাতে ওই রাস্তা দিয়ে পিকনিক করে বাড়ি ফিরছিলেন বজবজের বুঁইতার বাসিন্দা রাহুল সর্দার নামে এক যুবক। বাড়ি ফেরার পথে রাস্তার গর্তে বাইক নিয়ে পড়ে যান তিনি। এরপরই যুবককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় এসএসকেএম হাসপাতালে। যুবকের মৃত্যু হলে সেই ঘটনার প্রতিবাদে আজ স্থানীয়রা রাস্তায় বাঁশ বেঁধে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীতলা আশুতি থানার পুলিশ সহ পঞ্চায়েত সদস্যরাও।
পথ অবরোধ হচ্ছে না, এখানে হামেশা সময় হচ্ছে না লোক মারা যাচ্ছে, পড়েছে অনেকবার, কারো দাঁত ভেঙে গেছে, কারো হাত পা সবই ভেঙে গেছে। এই যে কালকে যে ঘটনাটা হয়েছে, লোকটা হচ্ছে না বাইক না পুরো গুঁজে পড়ে গেছে। রাস্তাটা আমরা চাইছি হচ্ছে না আজকে রাস্তাটা খোলা হবে না।
রাস্তাটা কাটা রয়েছে?
হ্যাঁ, রাস্তাটা আগে করাই কাটা আছে। আমরা যখন রাস্তাটা হয় তখন হচ্ছে কিনা আমরা বলেছি যে হচ্ছে না রাস্তাটা আগে পুরোটা হোক, তারপরে হচ্ছে না রাস্তাটা এ হবে। কিন্তু তা না করে হচ্ছে না বোল ফোল না ঢুকে ওরকম রাস্তাটা করে বলেছে 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে হবে, কিন্তু এরকম করে দিয়ে যায়।
কতদিন ধরে রাস্তাটা?
এটা হচ্ছে না 2-3 বছর হয়ে গেছে, এইরকমই পড়ে পড়ে আছে। আমরা চাইছি হচ্ছে না রাস্তাটা পুরো হোক, তবেই আজকের হচ্ছে না খোলা হবে, নাহলে একদম খোলা হবে না। এটা ঘটনাটা হয়েছে, আমরা তো বাড়িতে ছিলাম, আমরা যখন দৌড়ে আসলাম দেখলাম যে হচ্ছে না মানুষটা হচ্ছে না বাইক না পুরো পড়ে গেছে। যখন ওনাকে টেনে হচ্ছে না তোলা হয়েছে, মানুষটা আর কিছুই নেই, পুরো রক্তে রক্তাক্তার, ওনাকে ধরে নিয়ে যাওয়ার মতন অবস্থা নেই, এতটাই ওনার ব্লাড হচ্ছে না বেরিয়েছে।
এখানে পথ অবরোধ গতকাল রাত 9:30টার সময় এখানে আমাদেরই বাড়িতে আমার আত্মীয় হয়, ওখানে আর কি পিকনিক করতে গিয়েছিল। তারা আসছে, মানে এখানে একটু আলো অন্ধকার তো, কলা গাছ রয়েছে, আলো অন্ধকারে এসে এখানে পড়েছে। পড়ে এবারে যখন তাকে তার বন্ধুরাই তুলেছে, তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে রাস্তাইতেই বলছে যে মৃত হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্যেই আমরা এর আগে আরও আমরা আর কি সদস্যকে এটা সবাইকে জানিয়েছি, এখানে বহুবার পড়েছি, হ্যাঁ, বহুবার পড়েছে, সদস্য সবই জানে, কিন্তু এখানে কিছু হয়নি। হ্যাঁ, ছেলেটা এখন আমি এখন খবর পাইনি যদিও, তবে সম্ভবত মর্গে আছে। হ্যাঁ, তো এইরকম মর্মান্তিক ঘটনা যাতে আর না হয়,
রাস্তায় কি গাড্ডাটা থাকার কারণে পড়ে গিয়েছে?
পথ অবরোধ করেছি। পথ অবরোধ করার পরে এবারে প্রশাসন এসছে, দেখা যাক কি হয়। না, পঞ্চায়েত প্রতিশ্রুতি দিচ্ছে যে হবে।
কোন পঞ্চায়েত?
আমাদের চটা পঞ্চায়েত। চটা পঞ্চায়েত প্রতিশ্রুতি দিচ্ছে যে এটা করে দেওয়া হবে, করে দেওয়া হবে। কন্ট্রাক্টর বলছে হ্যাঁ, করে দেওয়া হবে। হ্যাঁ, এইভাবে আর কি।
রাস্তাটা হয়েছে, তার থেকে
হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো কিছুই হয়নি।
এই জায়গাটা কি
না, প্রাণটা চলে গেল, এটা মর্মান্তিক। আমরা আশা করি কারোর মৃত্যু আমরা কামনা করি না, কিন্তু এটা একটা দুর্ঘটনা। যে এজেন্সি কাজ করেছিল তার গাফিলতির জন্য সে এই যদি ক্যালভার্টটা পুরো কমপ্লিট করতো, আজকের এই প্রাণটা যেত না। যাক, আমাদের দৃষ্টিগোচরে এসছে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের এজেন্সি দিয়ে আমরা কাজ আরম্ভ করেছি, ঠিক আছে, যাতে না এই রাস্তা দুর্ঘটনা ঘটে এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে চলাচল করতে পারে এবং আলোর ব্যবস্থা করা হয়েছে, সেই দাঁড়াবো। মৃত্যু খুবই মর্মান্তিক জিনিস এবং সে কারোর সন্তান হতে পারে, কারোর স্বামী হতে পারে, কারোর বাবা হতে পারে এবং তার পাশে আমরা অবশ্যই থাকব।
আবারও দুর্ঘটনার সাক্ষী থাকলো মহেশতলার সম্প্রীতি উড়ালপুল। স্কুটির সঙ্গে চার চাকা গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হলেন স্কুটি চালক। স্থানীয় সূত্রে খবর, কলকাতার দিক থেকে বাটামোড়ের দিকে আসছিল স্কুটিটি। ঠিক সেই সময় পিছন দিক থেকে ধাক্কা মারে একটি চার চাকা গাড়ি। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন স্কুটি চালক। ঘটনাস্থল থেকে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে বিদ্যাসাগর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্কুটি চালকের পায়ে গুরুতর আঘাত লেগেছে। আহত ব্যক্তির নাম লাড্ডু গোপাল, বয়স 44, বাড়ি লিলুয়াতে। চার চাকা গাড়ির চালক সহ মোট দুজনকে আটক করেছে মহেশতলা থানার পুলিশ। বেপরোয়া যান নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা নিয়ে বারবার উঠছে প্রশ্ন। নেপথ্য ভাষ্যে অগ্নিভ রায়ের সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।